আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, NTRCA এর চেয়ারম্যানকে পরিবার পরিকল্পনা অধিদপ্তরে বদলি। চলুন আমরা বিস্তারিত তথ্য এখান থেকে জেনে নিই। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল্লাহিল আজমকে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের মহাপরিচালক ডিজি হিসাবে বদলি করা হয়েছে। আর পরিবার পরিকল্পনা অধিদপ্তরের মহাপরিচালক ডিজি আব্দুল নূর মোহাম্মদ আল ফিরোজকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা OSD করেছে সরকার। সোমবার 2 সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত দুটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে দু জায়গারই যারা অধিদপ্তরের প্রধান ছিল তাদেরকে বদলি করা হয়েছে। এখন NTRCA এর নতুন চেয়ারম্যান কে হয় সেটি এখন দেখার বিষয়। এখন পর্যন্ত NTRCA এর যে নতুন চেয়ারম্যান কে হচ্ছে এ নিয়ে আমরা এখন পর্যন্ত কোনো নোটিশ পাইনি। আশা করি খুব শীঘ্রই এ বিষয়ে পাবো এবং আপনাদেরকে সে বিষয়ে অবগত করব। কারণ আপনি যদি একজন বেসরকারি শিক্ষক হয়ে থাকেন কিংবা হবু শিক্ষক হবেন, তাহলে আপনাদেরকে এ বিষয়ে অবশ্যই অবগত থাকা একান্ত বাঞ্ছনীয়। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। এই সংক্রান্ত আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।